Admission কেমিস্ট্রি হয়তো তোমাকে এভাবে কেউ পড়াচ্ছে না, Admission টেস্ট অলরেডি এগিয়ে আসছে। সো অল্প সময়ের মধ্যে কেমিস্ট্রি তোমার যেহেতু গেম চেঞ্জার একটা সাবজেক্ট, এই সাবজেক্টের কেমিস্ট্রির টোটাল টপিকগুলা টোটাল Admission সিলেবাসে যা যা লাগবে এগুলা কম সময়ে গুছিয়ে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। 25 মার্কের যদি তুমি একটা এমসিকিউ পরীক্ষা দাও কেমিস্ট্রির উপর, সেখানে যাতে তুমি 16-17 মার্ক অনায়াসে ক্যারি করতে পারো, এর জন্য টু the পয়েন্টে অ্যানালাইসিস করে পড়া গুরুত্বপূর্ণ। Admission এ যত বড় বড় কোর্সগুলো আছে সব কোর্স থেকে মিল্টন ভাইয়ের যে কোর্সটা আছে ব্রেকিং ভার্সিটি কেমিস্ট্রি, এটা কেন ব্যতিক্রম এবং এখানে আমি কিভাবে তোমাদেরকে পড়াচ্ছি এটা টোটালি অ্যানালাইসিস করব। এই ভিডিওটা দেখলে তুমি বুঝতে পারবা যে why admission chemistry এভাবে কেউ পড়াচ্ছে না এবং কেন এই কোর্সটাতেই তুমি সবচেয়ে বেশি সাপোর্টটা পাবা এবং তুমি হচ্ছে যে কেমিস্ট্রিতে তোমার কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছাইতে পারবা। দেখো, আমি এই কোর্সের আমাদের এখানে ভর্তি আছে কতজন? আমাদের 210 জন মতো ক্লাস করতেছে ব্রেকিং ভার্সিটি কেমিস্ট্রিতে, 210 জন মতো ভর্তি আছে। আমি এই কোর্সের ফিজ কমায়ে 1054 টাকা করে দিছি, আগে 1399 ছিল। এই যে 210 জন, এরা প্রত্যেকে পজিটিভ রিভিউ দিছে ক্লাস সম্পর্কে এবং কম্প্যাক্ট ক্লাস ম্যাটেরিয়াল সম্পর্কে হিউজ পরিমাণ পজিটিভ রিভিউ দিছে। এই যে পজিটিভ রিভিউগুলা, এগুলো তুমি ওদের থেকে শুনলে বুঝতে পারবা। এখন আমি তোমাকে বুঝাবো যে আমি কিভাবে পড়াচ্ছি, ওদের রিভিউ নিয়ে আমি কথা বলবো না, ওইটা তুমি শুনলে বুঝতে পারবা। দেখো আমি কিভাবে পড়াচ্ছি। এই জায়গাতে আমাদের যে ক্লাসগুলো আছে, আমাদের যে টোটাল কেমিস্ট্রি ক্লাসগুলো দেয়া আছে এখনো পর্যন্ত, এখানে খেয়াল করো কতগুলা চ্যাপ্টার, পরিমাণগত, রাসায়নিক পরিবর্তন, তারপরে হচ্ছে যে গুণগত এবং মৌলের পর্যায়বৃত্ত, এই কয়টা করানো হয়েছে। মৌলের পর্যায়বৃত্ত দুইটা ক্লাস হয়েছে, গুণগত, রাসায়নিক পরিবর্তন এবং পরিমাণগত, এই কয়েকটা ক্লাস হয়েছে। সো যদি আমি যে কোনো একটা চ্যাপ্টারে যাই, যেমন ধরো পরিমাণগত যে কয়টা পর্ব আছে, টোটাল মিলে 4-4.5 ঘন্টার ভিতরে আমরা এক একটা চ্যাপ্টার কভার করিয়ে দিচ্ছি। সো খেয়াল করো এখানে আমাদের পরিমাণগত রসায়নের যে পর্ব 3, এই পর্ব 3-এ আমি যদি এখানে আসি, এই পর্ব 3 যখন আমি ওকে পড়াচ্ছি তখন খেয়াল করো আমরা এখানে টপিক টপিক ওয়াইজ পড়াচ্ছি। দেখো টপিক 11 প্রাইমারি সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ, টপিক টপিক ওয়াইজ পড়াচ্ছি। এই যে টপিক টপিক ওয়াইজ পড়ানো, এটা আসলে কি? দেখো আমার এখানে দুইটা কোর্স একসাথে রানিং চলতেছে, একটা হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভিং কোর্স, আরেকটা হচ্ছে তোমার main chemistry course. Question bank solving কোর্সে আমি যেটা করি যে টোটাল এই চ্যাপ্টারের উপরে ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকে যত প্রশ্ন আছে টোটাল সব সলভ করাই। আগে ওদেরকে সলভ ক্লাস নেই, ওই সলভ ক্লাসগুলো দেখা যাচ্ছে যে 4 ঘন্টা 5 ঘন্টার এক একটা চ্যাপ্টারের উপর সলভ ক্লাস আসে। ওই সলভ ক্লাস করাইতে যে প্রত্যেকটা জিনিসের hand calculation, tips and tricks, কোনটা বেশি ইম্পর্টেন্ট, কোন কোশ্চেনগুলো বারবার রিপিট আসতেছে, কোন টপিক থেকে সবচেয়ে বেশি রিপিট আসতেছে, সব কিছু ওখানে ক্লিয়ার হয়ে যায়। গরম গরম আমার মাথায় ওই টপিকগুলো থাকে। ওই টপিকগুলো এবার আমি কি করি, একদম টু the পয়েন্টে A to Z note করে করে পড়াই, একদম টু the পয়েন্টে A to Z note করে করে পড়াই, একদম টু the পয়েন্টে।
এর ফলে যেটা হয়, প্রত্যেকটা গুরুত্বপূর্ণ টপিকের উপরে সুন্দর গোছানো নোট তৈরি হয়ে যায়, সুন্দর গোছানো নোট তৈরি হয়ে যায়। এবার তুমি দেখা যাবে যে টোটাল এখানে যতগুলা টপিক আছে, এই টপিকগুলোর ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকগুলোর উপর গোছানো নোট পেয়ে যাবা, একদম সুন্দর গোছানো নোট পেয়ে যাবা। ওই যে ভার্সিটি কোশ্চেন ব্যাংকে যে সমস্ত ম্যাথগুলো আছে, যেগুলো গুরুত্বপূর্ণ ম্যাথ বিগত বছর আসছে, প্রত্যেকটা জিনিসের উপর একদম গোছানো নোট চলে আসবে। যা যা লাগবে এমসিকিউ টিপস এন্ড ট্রিক্স সহ গোছানো নোট চলে আসবে। এভাবে তোমাকে আমি হচ্ছে অলরেডি 4.5 ঘন্টায় দেখা যাচ্ছে যে 4-4.5 ঘন্টায় পরিমাণগত কভার করাই দিছি, তারপরে 4-4.5 ঘন্টায় রাসায়নিক পরিবর্তন কভার করাই দিছি, এরপরে দেখা যাচ্ছে যে গুণগত রসায়নও 4-4.5 ঘন্টার ভিতর কভার করাই দিছি, মৌলের পর্যাবৃত্ত ধর্ম মোটামুটি 4-4.5 ঘন্টা মতো লাগবে। এতে যেটা হচ্ছে যে কম্প্যাক্ট আকারে যা যা প্রয়োজন ইচ অ্যান্ড এভরিথিং তোমার গুছিয়ে যাচ্ছে। অন্যান্য সব টিচাররাই দেখা যাচ্ছে যে এই জায়গাতে লেন্দি করে ক্লাসটাকে অনেক বেশি লম্বা করে ফেলে। আমি এই জায়গাতে একদম টু the পয়েন্টে কম্প্যাক্ট আকারে তোমাকে আমি বলবো এই ক্লাসগুলা করো, এই ক্লাসগুলা বারবার রিভিশন করো, বারবার রিভিশন করো, বারবার রিভিশন করলে তোমার ইচ অ্যান্ড এভরিথিং গুছাই যাবে, ইচ অ্যান্ড এভরিথিং গুছাই যাবে। এর ভিতর থেকেই তুমি ম্যাক্সিমাম কোশ্চেন পাবা। দেখো তুমি একটা চ্যাপ্টারের উপর 14-15 ঘন্টার ক্লাস করলা, করে ওই চ্যাপ্টারটা ভালো মতো রিভাইজ দেওয়ার যদি টাইম না পাও তাহলে কোনো কিছুই গুছাবে না। এটা একটা ট্র্যাপ। তুমি যদি বুঝতে না পারো কোনটা তোমার লাগবে আর কোনটা তোমার লাগবে না, কোনগুলা বেশি ইম্পর্টেন্ট, তাহলে তুমি পরীক্ষার হলে যে 25-এর ভিতরে 16-17 তুলতে পারবা না। দেখবা যে ম্যাক্সিমাম জিনিসই তোমার এরকম হবে, মনে হবে আমি সব পারি, কিন্তু যখন দাগাইতে যাচ্ছ তখন তোমার কারেক্ট অ্যান্সারটা হবে না। আমি আরো ভালো মৌলের পর্যাবৃত্তের এই ক্লাসগুলো এখনো ওয়েবসাইটে আপলোড হয় নাই, এই ক্লাসগুলো হচ্ছে ওয়েবসাইটে আপলোড হইলে আরো সুন্দর করে তোমাকে দেখাই দিতে পারতাম যে মৌলের পর্যাবৃত্ত ধর্মের উপরেও এই চমৎকার চমৎকার যে ক্লাসগুলো আছে, এখানে আমি তোমাদেরকে এত কঠিন চ্যাপ্টারকে কতটা সুন্দর করে গোছায় দিচ্ছি। দরকার হলে আমি একটা ভিডিওই তৈরি করব শুধু মৌলের পর্যাবৃত্ত ক্লাসের রিভিউ আকারে একটা ভিডিও তৈরি করব, কতটা সুন্দর করে গোছায় দিচ্ছি তুমি দেখলে বুঝতে পারবা একটা চ্যাপ্টার কতটা সুন্দরভাবে গোছানো যায়। সো এই যে কম্প্যাক্ট ম্যাটেরিয়ালগুলো, এগুলো মাত্র তুমি 1054 টাকায়, মাত্র, বেশি কিন্তু না, 1054 টাকায় তুমি এখান থেকে আমাদের এখানে এনরোল করতে পারছো। দেখো এই কোর্সের যে প্রাইস আহামরি অনেক বেশি না, মাত্র 1054 টাকায় তুমি ইয়া করতে পারছো। সো এখন তোমার ডিসিশন, তুমি এই জায়গাতে আমাদের মাত্র 1054 টাকায় এনরোল করে আমাদের থেকে এই সার্ভিসটা নিবা, এই সার্ভিসটা নিবা, নাকি হচ্ছে তুমি আরো 2 মাস পরে যখন দেখবা যে তোমার টোটাল কেমিস্ট্রি সিলেবাসটা কিছুই গোছায়নি, তখন যে আফসোস করবা। সো তখন যে আফসোস করার আগে যেহেতু তোমার হাতে আর সময় নাই, Admission এগিয়ে আসবে, ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা খুব দ্রুত চলে আসছে, সো শেষ মোমেন্টে যে মিল্টন ভাইয়ের কাছে না আসে, তুমি যদি আমার কাছ থেকে পড়তে চাও আগেই ভর্তি হয়ে যাও, আগেই ক্লাসগুলো কমপ্লিট করো, এই ক্লাসগুলো দেখো, তোমার কনফিডেন্স হিউজ পরিমাণে বুস্ট আপ হবে, তুমি পরীক্ষা দিবা, ম্যাক্সিমাম জিনিসপত্র কমন পাবা। এটা কম্প্যাক্ট হলেও তোমার সবচেয়ে অ্যানালাইসিস করা কোর্স, সবচেয়ে বেশি ইফোর্ট দিয়ে বানানো কোর্স, ঠিক আছে? সো 1054 টাকা, এইটা হচ্ছে তোমার, দেখো এই কোর্সের ফিস আগে ছিল 1399, সবাই মার্কেটে সবাই যেহেতু 1050-এ পড়াচ্ছে এই জন্য আমিও এটা কমায় পরবর্তীতে 1054 করে দিছি। তোমরা যারা এই কোর্সে ভর্তি হইতে চাচ্ছ, আরও ডিসকাউন্ট চাও, তোমাদের জন্য একটা স্পেশাল কুপন কোড দিলাম, MK10 দিবা, এখান থেকে আবার তোমার হচ্ছে 10% ডিসকাউন্ট হয়ে যাবে, মানে 900 সামথিং চলে আসবে। MK10 দিবা, এইটা আরও ইয়া হয়ে যাবে। এই MK10 আবার সবসময় ভ্যালিড থাকবে না, এই কুপনটা হচ্ছে আমি যখন বলি তারপরে 2-3 দিন ভ্যালিড থাকে। সো যদি এখন তুমি ভিডিওটা দেখো, টাকা ম্যানেজ করে দ্রুত ভর্তি হয়ে যাও, আর যদি দেরি করে ফেলো তাহলে হয়তো 1054 টাকাই তোমার ভর্তি হওয়া লাগবে। আর যদি তারপরেও তোমার হেল্প লাগে, না বুঝো, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি লিখে দিচ্ছি 01989244327, এই নাম্বারে তুমি হচ্ছে যে হোয়াটসঅ্যাপ করবা, এখানে তোমাকে আমার টিম হেল্প করবে। আচ্ছা, আর অনেকেই তোমরা আবার আমাকে বারবার জিজ্ঞেস করবা, আচ্ছা যাক, এটা নিয়ে কথা না বলি। সো এই পর্যন্ত বুঝতে পারছো কিনা? এই পর্যন্ত বুঝতে পারার কথা। দেখো এত কনফিডেন্টলি আমি বলতেছি because আমি দীর্ঘদিন যাবৎ পড়াচ্ছি, আমি পড়ানোর পরে দেখছি এই ম্যাটেরিয়ালগুলা কিভাবে তোমাকে হেল্প করে। সো বিলিভ মি, আমার উপর বিশ্বাস রেখে এই ক্লাসগুলা করো, এই ক্লাসগুলা মোর দ্যান এনাফ তোমার ইচ অ্যান্ড এভরিথিং গুছাই দেওয়ার জন্য। এই 209 জন 210 জন যারা আছে এদের থেকে রিভিউ নিও, ক্লাসগুলা দেখো। আরেকটা পয়েন্ট, যদি তুমি আমার ক্লাস না বুঝো ভাইয়া, তাহলে কোর্সে ভর্তি হও না। আগে তুমি দেখবা যে আমার কথাবার্তা বুঝো কিনা, আমার ক্লাস বুঝো কিনা, আমার ক্লাসের সাথে কানেক্ট করতে পারো কিনা, আমার ক্লাস তোমার কাছে বোরিং লাগছে নাকি ইন্টারেস্টিং ওয়েতে তুমি শেষ করতে পারতেছো, এটা দেখবা আগে। যদি তুমি দেখতে পারো, তোমার যদি ভালো লাগে, তুমি বুঝো, তোমার কাছে ইফেক্টিভ মনে হয়, তাহলেই এই 1000 টাকা তুমি নষ্ট করবা, মানে 1000 টাকা তুমি ব্যয় করবা। 1000 টাকা যদি তুমি যাচাই করে ব্যয় না করো, পরবর্তীতে কিন্তু নষ্ট হবে। আমি চাই না তোমার নষ্ট হওয়া টাকা আমার রিজিক তৈরি হোক, ঠিক আছে? Thank you so much for watching this video.